বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব এক কেজি টমেটোর প্লাস্টিক চাটনি। একটু বেশি করে তৈরি করে রাখবো। কি কি লাগবে না লাগবে আজ আমার মেয়ে দেখিয়ে দেবে। টমেটো আর চিনি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, না আমট কাটা আছে, খেজুর কাটা আছে, কিশমিশ, কাজু বাদাম, নুন হলুদ তো লাগবে, আর লেবু লাগবে। চলো রান্নাটা শুরু করি।
এই যে আমরা কড়াই চাপিয়ে দিয়েছি।
কড়াইটা একটু গরম হোক, আমরা কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হলে টমেটোগুলো দিয়ে দেবো। আমরা টমেটো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এর মধ্যে আমরা নুন আর হলুদটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমরা একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। চাটনিতে হলুদ বিশেষ লাগে না। একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা আস্তে করে। চলুন গ্যাস। এখন আমাদের টমেটো থেকে কত জল বেরিয়েছে। টমেটোগুলো আর একটু সেদ্ধ হবে, এখনো ভালোভাবে সেদ্ধ হয়নি। এটা আর একটু সিদ্ধ হলে তারপর চিনি যা যা আছে বাকি সব দিয়ে দেবো। আবার মিনিট দশেক পর ফিরে এলাম, এই যে আমাদের টমেটোগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমরা চিনি, তারপরে এই যে খেজুর সব দিয়ে দেবো, কাজু কিশমিশ, চিনিটা দিয়ে দেবো। এতটা লাগবে না, যতটা পরিমাণ মতো আগে দেখি কতটা কি লাগে। কড়াইটা বড্ড ছোট হয়ে গেছে। খেজুরটাও দিয়ে দেবো। একটু সেদ্ধ হতে সময় লাগবে তো, ওই জন্য একটু আগে দিয়ে দিলাম।
আজ আমাদের ক্যামেরাম্যান বাবুর্চি।
যদি কারো টমেটো থেকে জল না বেরোয় সে এক্সট্রা করে জল দিতে পারবে না। আমাদের টমেটো অনেক জল বেরিয়েছিল, আমরা এক্সট্রা জল দিলাম না। একটু ঢাকা দিয়ে দেবো। এই যে আমাদের চাটনি হয়ে এসছে, আমরা লাস্টে লেবুর রসটা দিয়ে বন্ধ করে দেবো। লেবুর রসটা দিয়ে দিলাম। চলো গ্যাসটা অফ করে দিই। এই যে আমাদের চাটনি তুলে নিয়েছি, এক কড়াই চাটনি। যাই হোক, বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ ক্যামেরাম্যান ছিল আমার মা, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করো।